যদিও এই আলোচনা করলে সেটা সম্পূর্ণ হবে না, কিন্তু যতটুকু তথ্য এই মুহূর্তে দেখালাম আপনাদের এবং এই গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমেই একটুখানি এটা নিয়ে আলোচনা করব। আমি তন্ময়দার কাছে আসি। দাদা, এটা মানে এটা বলার একটা অবকাশ তৈরি হচ্ছে, কিন্তু সেটা কেন? মানে এমনটা তো হওয়ার কথা ছিল না যে এটা নিয়ে এইরকম চর্চা হবে। তাহলে কি এই যে ফল যেটুকু আমরা দেখালাম এই পাঁচটা জেলা নিয়ে, এই ফলটাই কি এই ধরনের আলোচনাকে সামনে আনছে?
হ্যাঁ, গত কয়েকটা নির্বাচনে, মূলত একুশের নির্বাচনে, উনিশের নির্বাচনে, এই নির্বাচনগুলিতে উত্তরবঙ্গের যে লোকসভা কেন্দ্র ভিত্তিক আপনারা তথ্যটা দিলেন, এই লোকসভা কেন্দ্রগুলোতে বিধানসভা ভিত্তিক ফল এবং তারপরে উনিশের লোকসভার ক্ষেত্রে বলছি এবং একুশের লোকসভা বিধানসভাতেও এগুলোতে বিজেপি যথেষ্ট ভালো এগিয়েছিল এবং যথেষ্ট ভালো রেজাল্ট ছিল, মানে আমাদের থেকে তাদের জয়ের সংখ্যা, আসন সংখ্যা বেশি ছিল।
বিধানসভা।
এখানে অস্বীকার কিছু নেই, যেটা ফ্যাক্ট সেটা ফ্যাক্ট। দু হাজার চব্বিশের যদি লোকসভা নির্বাচনের যেটা আপনারা দেখালেন, দু হাজার চব্বিশে কিন্তু দেখুন পরিবর্তনটা কিভাবে হতে শুরু করেছে। কোচবিহার, যেখানে কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক ছিলেন, সেখানে তিনি তো হারলেনই, সঙ্গে কোচবিহারের মেজরিটি বিধানসভা কিন্তু তৃণমূল কংগ্রেস জিতে গেল।
হুম হুম তৃণমূলের
আপনি যদি জলপাইগুড়িতে যান, জলপাইগুড়িও কিন্তু একই ট্রেন্ড ধরে রাখল। আলিপুরদুয়ারে প্রথমে পাঁচটার মধ্যে খারাপ হলেও পরে সুমন আমাদের দলে যোগদান করলো। এবং মাদারিহাট খুব গুরুত্বপূর্ণ, মাদারিহাট বিধানসভা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
খুব গুরুত্বপূর্ণ, ঠিক।
যারা মাটির খোঁজ খবর রাখেন, আমি জেলাভিত্তিক সমস্ত জায়গায় যাই, বুথ স্তরে যাই, মাদারিহাটের যে জনভিত্তি, সেই জনভিত্তি থেকে ওই আসনটি বের করে আনা তৃণমূলের জন্য নিশ্চিতভাবে আলিপুরদুয়ারের ক্ষেত্রে অন্যতম ব্রেক থ্রু বলে আমরা মনে করি। এরপরে মালদা উত্তর, আপনি দিনাজপুরটা মাঝখান থেকে বাদ দিয়েছেন, আমি দিনাজপুরে আমি হ্যাঁ আমি দিনাজপুরে ঢুকলাম না।
দিনাজপুর দুটোই দুটোই দিনাজপুর বাদ। হুম, শুধু চোপড়াটা নিয়েছি, যাই হোক।
মালদা উত্তর মালদা উত্তর মালদা উত্তরে যদি লোকসভা নির্বাচনের ফলাফল ভালোভাবে দেখেন, তাহলে মালদা উত্তরে কংগ্রেস, জাতীয় কংগ্রেস একটা বড় সংখ্যক ভোট কেটে নিয়েছে, তারা একটা বড় সংখ্যক ভোট পেয়েছে।
হ্যাঁ, হুম
এই বিধানসভার জনগোষ্ঠীর যদি ভিত্তি দেখি, একটা হচ্ছে নমশূদ্র অংশের একটা বড় অংশের ভোট আছে, একটা মুসলিম সম্প্রদায়ের বড় অংশের ভোট আছে।
হুম হুম
এইখানে নমশূদ্র এবং মুসলিম ভোটের মধ্যে মুসলিম ভোটের একটা অংশ কংগ্রেসের প্রার্থী যিনি ছিলেন তিনি পেয়েছেন, এবং নমশূদ্র দের একটা বড় অংশের ভোট বিজেপির কাছে গেছে। আমি নির্বাচনী কোনো রাজনীতির ব্যক্তিত্বর বাইরে গিয়ে নির্বাচনের কি রেজাল্ট হয়েছে সেটা স্ট্যাটিস্টিক্সগত দিক থেকে বললাম।
হুম
এরপর আপনি যে প্রশ্নটা, যেটা নিয়ে এই প্রতিবেদনটা, যে এই ঘটনার প্রেক্ষিতে রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেসের লাভ হবে কি হবে না, প্রথম কথা হচ্ছে আমরা রাজনৈতিকভাবে লাভ হবে কি হবে না এটার কথা ভেবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এটা করছেন না।
তার অতি বড় শত্রু বা অতি বড় বিরোধীও এটা বলতে পারবেন না যে তিনি মানুষের সঙ্গে থেকে রাজনীতি করেন না। গত পাঁচ দশক ধরে তার যে রাজনীতির ইতিহাস, সেটা নিশ্চিতভাবে মানুষের পাশে থেকে রাজনীতি করার ইতিহাস, এইটা আশা করি সকলে জানেন। ঠিক একই ঘটনা দেখুন, তিনি একদিন পর ওখানে পৌঁছেছেন এবং সেখানে থাকার পরে কাটিয়ে এসে এখানে একদিন এসেছিলেন, খড়গপুরে একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রাম ক্যান্সেল হয়েছে, কেন হয়েছে সেগুলো নিয়ে তিনি বিবৃতি দিয়েছেন, আমি সেটা যাচ্ছি না। আবার চলে গেছেন, এখানে পুরো সপ্তাহ জুড়ে তিনি রাস্তায় রাস্তায় ঘুরছেন, বাড়ি বাড়ি ঘুরছেন। আপনি আমাকে এরকম প্রাকৃতিক বিপর্যয় ঘটে, সারা ভারতবর্ষের বিভিন্ন সময়তেই ঘটে, আপনি আমাকে সাম্প্রতিককালে উদাহরণ দিন কোন রাজ্যের মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী অন্যান্য নেতা কর্মী, আমি তাদের কথাতে ঢুকলামই না, কারণ যেদিন ঘটনা ঘটে সেই দিনই আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে নির্দেশ গেছিল, আমাদের দলের পক্ষ থেকে প্রত্যেকটা জায়গায় পৌঁছে গেছে। এখন আমার বক্তব্য হচ্ছে যারা নির্বাচিত জনপ্রতিনিধি তারা সেখানে যাবেন, সেটাই স্বাভাবিক। সেই চিত্রটা অন্যদের ক্ষেত্রে দেখলাম না। এক। দ্বিতীয় কথা হচ্ছে একটা উদাহরণ দিন যিনি মুখ্যমন্ত্রী নিজে আট দিন দশ দিন ধরে ওই রকম এলাকায় পড়ে থেকে নিজে তদারকি করছেন, দেখাতে পারবেন। এই যে এমপ্যাথেটিক্যাল পলিটিক্স, এটা বাংলার মানুষ যে কারণে বারবার তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদ করছে, আমি নিশ্চিত আগামী ছাব্বিশের নির্বাচনে উত্তরবঙ্গে আপনারা এই এমপ্যাথিটার রেজাল্ট দেখতে পাবেন বলে আমার মনে হয়।
আমি আমি অরিজিৎদার কাছে ভেবেছিলাম যাব, কিন্তু যখন মাঝখানে একটু কংগ্রেসের প্রসঙ্গ এলো, মালদা মুর্শিদাবাদের কথা যদি আলাদাভাবে বলি তাহলে সেখানে এখনো পর্যন্ত হয়তো কেতনরা আরো বেটার বলতে পারবে যে কংগ্রেসের সংগঠন অন্যান্য জায়গার তুলনায় বেটার, মানে এটা আমরা এখন অবধি জানি। আমি জানি না অরিজিনাল কি, মানে তোমরা কি দেখছো, মানে গ্রাউন্ড জিরো রিপোর্ট কি আমি এটা জানি না। কেতন, তোমার কাছে জানতে চাই কংগ্রেসের তরফ থেকে কি কি এখনো অবধি পদক্ষেপ বা অধীর রঞ্জন চৌধুরীর একটা বক্তব্য, আমি সেটা শুনিয়ে তোমার কাছে আসবো। কংগ্রেস এখনো অবধি ত্রাণের ক্ষেত্রে, কংগ্রেস এখনো অবধি মানুষের পাশে থাকার ক্ষেত্রে কি কি ভূমিকা নিয়েছে, তার আগে একটু অধীর চৌধুরীর এই রিয়াকশনটা শুনিয়ে আসবো তোমার কাছে। দেখুন,
ত্রাণ নিয়ে যাচ্ছে। উত্তরবঙ্গে প্রাণ চলে গেল, এখন ত্রাণ নিয়ে গল্প হচ্ছে। আবার ওখানে গিয়ে আরেকটা কি কথা বলবে দেখুন, পাহাড় দেখ, পাহাড় দেখবে, জঙ্গল দেখবে, গন্ডার দেখবে, হাতি দেখবে, কত রকম তার মনে কত রকমের কবিত্ব বেরিয়ে আসবে। মানুষের জন্য কিছু হচ্ছে না, উত্তরবঙ্গ শেষ, জীবন দুর্বিষহ হয়ে গেছে।
মানে এটা রাজনীতি করার জন্যই এই বক্তব্য,
এটা তো ফ্যাক্ট, যেটা বললেন উনি। বিষয়টা হচ্ছে যে
মানে মুখ্যমন্ত্রী ওখানে সাধারণ মানুষ এত সমস্যায় রয়েছেন, এত মানুষের মৃত্যু হয়েছে, তারপরে উনি ওদের পাশে দাঁড়াচ্ছেন, আর অধীর চৌধুরীর মনে হচ্ছে উনি গন্ডার দেখতে গেছেন।
হ্যাঁ, কবিতা গন্ডা দেখতে কবিতা দেখতে পারে, কারণ যেই মুখ্যমন্ত্রী যখন মানে যেই মুহূর্তটা একদম সেই মুহূর্তের কথা বলছি, না না ও না না সে অবশ্যই না, বিষয়টা হচ্ছে যে যেই মুখ্যমন্ত্রী যেই মুহূর্তটি মানে একদম সেই মুহূর্ততেই হয়তো কোনো বাচ্চা কোনো মানে জলের স্রোতে হয়তো তার ঘর বাড়ি ভেঙে যাচ্ছে, সেই সময় বিপর্যয়টা চলছে, সেই সময় তিনি না আসতে পারেন, সে মুখ্যমন্ত্রী সেখানে গিয়ে করতেই পারেন।
যদি গন্ডার উনি দেখেও থাকেন সেটা কি অন্যায় করছেন? ওখানে তো পশু পাখিরাও ভেসে যাচ্ছে, ওইভাবে সমস্যার মধ্যে রয়েছে তারা।
কিন্তু বিষয়টা হচ্ছে আজকে এইসব ব্যাপারে রাজনীতি বা কার কোথাও কোথায় মানে পায়ের মানে মাটি শক্ত হবে সেটাও আলোচনা করাটাই মানে এটা কতটা দুর্ভাগ্যের বিষয় যে একটা দলে সেখানে মানে সংগঠন ভালো হওয়ার বা ফল ভালো হওয়ার ক্ষেত্রে একটা এত বড় একটা দুর্যোগ হতে হবে। কিন্তু বিষয়টা হচ্ছে যে যেটা সরকারের উপর যে আমরা প্রশ্নটা করছি যে দেখুন এত বড় একটা প্রাকৃতিক একটা এটা মানে দুর্যোগ হয়েছে সেটা কেউ আটকাতে পারে না, কিন্তু আজকাল তো পূর্ব মানে পূর্বাভাস ছিল, মোটামুটি হাওয়া অফিস সব বলেই দিয়েছিল যে কত পরিমাণে হতে পারে সব, কিন্তু সেই জায়গা থেকে কি মানুষকে মানে ঘর বাড়ি শিফট করতে পারবে, কিন্তু সেখানকার মানুষকে কি নিরাপদ কোনো জায়গায় স্থানান্তর করা হয়েছিল?